নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ফেব্রুয়ারি গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে মহাসমারোহে পালিত হলো মেগা ফুড ফেস্টিভ্যাল, যেখানে আমাদের দেশীয় খাবারের পাশাপাশি বিদেশি খাবারের সম্ভার ছিল প্রচুর। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ফ্লক ড্যান্স ছিল। সেই ফ্লক ড্যান্সটি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো।
নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you.